কোনো এক ব্যক্তি ঠিক কথাই বলেছিল যে হীরের দাম আয়নার থেকে লক্ষ গুণ বেশি হলেও মানুষ হিরে পড়ার পর প্রথমে আয়নাকেই খোঁজে। ভগবান নিজেকে দাঁড় করানোর জন্য সবাইকেই একটা না একটা সুযোগ দেয়, কিন্তু সেই সুযোগটাকে কীভাবে কাজে লাগাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এই নিয়ে আজকের আমার ছোট গল্প। কোনো এক সময় এক চাষি তার গাধাকে নিয়ে গেছিল মাঠে। সে মাঠে চাষ খুঁড়তে খুঁড়তে একটা চকচকে পাথর পায়। সে পাথরটা দেখে ভাবে যে এটা সাধারণ কোনো পাথর। সে পাথরটাকে তার গাধার গলায় ঝুলিয়ে দেয়, দিয়ে সে রাস্তা থেকে চলতে থাকে। সে বাজার ক্রস করে আসছিল, তখন এক ব্যবসায়ী দেখে তার গাধার গলার পাথরটা দেখে তার খুবই ভালো লাগে। সে সেই লোকটাকে বলে, আচ্ছা আমি এই পাথরটা তোমার থেকে কিনতে চাই, তুমি এর মূল্য কত রাখবে? তখন সেই ব্যবসায়ীকে সেই গাধার লোকটি বলল যে আমি এর মূল্য তুমি আমাকে এক কেজি গুড় দিলেই হবে, আমি তোমাকে পাথরটা দিয়ে দেবো। তো পাথরটা দিয়ে দিল সেই ব্যবসায়ীকে। পাথরটা ছিল বহু মূল্যবান পাথর, যেটার মূল্যায়ন সেই লোকটি করতে পারেনি, আর যাকে বেচেছে সেও জানতো না। সে ভেবেছে কোনো চকচকে সুন্দর পাথর, আচ্ছা আমি নিয়ে নিই, এর ডবল দামে বেচবো। যাই হোক, এই সেই পাথরটাকে তার দোকানের সামনে রেখে দিল। সেরকম সময় একটা লোক যাচ্ছিল, লোকটা দেখে পাথরটা চিনতে পারলো আর বুঝলো যে এটার অনেক টাকা দাম আছে। তখন একটা চালাক লোক ওখান থেকে ক্রস করছিল, আর লোকটা প্রচণ্ড কিপটা ছিল, সে জানতো বহু মূল্যবান পাথর। তারপরও লোকটা গিয়ে সেই সেই দোকান সেই দোকানদারকে জিজ্ঞাসা করলো যে তুমি এই রত্নটা আমাকে কত টাকায় দেবে? সেই চালাক লোকটা জানতো যে সেই সেই হীরের অনেক দাম, সেটা অনেক মূল্যবান রত্ন। তারপরেও সে গিয়ে দামাদামি শুরু করলো। লোকটা বলল যে আমি এটা একশো টাকার কম দেবো না। সেই চালাক লোকটা বললো, না আমি এটা আশি টাকা দেবো। তখন সেই লোকটা বলল, ভাবলো মনে মনে যে কালকে আমি আসবো, এ তো বোঝে না, আমি কালকে ঠিকই আশি টাকায় দিয়ে দেবে, বলে চলে গেল। সেই দিনই সন্ধ্যাবেলা ওই দোকানের সামনে থেকে আর এক বড় ব্যবসায়ী যাচ্ছিল। সে রত্নটা চিনতে পেরে দৌড়ে আসলো, এসে বলল, এই রত্নটা তুমি কোথায় পেয়েছো? সে বলল, আমি এটাকে কিনেছি, কিন্তু আমি এটা একশো টাকার কমে কাউকে দেবো না। লোকটা তো চোখ বড় বড় হয়ে গেল, ভাবলো এত দামি রত্ন আমাকে একশো টাকায় দিয়ে দেবে। সে বললো, ঠিক আছে আমি তোমাকে একশো টাকা দিচ্ছি, তুমি আমাকে এক্ষুনি রত্নটা দিয়ে দাও। তখন লোকটা একশো টাকা পেয়ে রত্নটা দিয়ে দিল। আর সেই লোকটা যে কিনে নিয়ে গেল সে তো খুবই লাভবান হলো একশো টাকায় এত দামি রত্ন পেয়ে। পরদিন সকালে সেই চালাক লোকটা আবার এলো, কিপটা লোকটা এসে বলছে যে কি হলো, তোমার রত্নটা কোথায়? তখন বললো, আমি রত্নটা বেচে দিয়েছি। শুনে লোকটা বলল, তুমি কত বোকা, ওটার অনেক টাকা দাম ছিল, কিন্তু তুমি ওটাকে একশো টাকায় বেচে দিয়েছো। তারপর সেই ছোট্ট দোকানদার সে বলল, আপনি যখন জানতেন যে ওটা অত মূল্যবান রত্ন, তাহলে আপনি কেন কুড়ি টাকার জন্য দামাদামি করলেন?
না হয় বোকা মূর্খ লোক, কিন্তু আপনি তো অনেক চালাক, অনেক জ্ঞানী, তাহলে আপনি কেন মাত্র কুড়ি টাকার জন্য এত মূল্যবান রত্ন হাতছাড়া করলেন? এই জন্যই বলা হয় যে ভগবান সবাইকে একটা চান্স দেয়, কিন্তু এই চান্সটা কেউ নেবে কি নেবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বড় হওয়ার জন্য, নিজেকে দাঁড় করানোর জন্য ভগবান সবাইকে একটা না একটা সুযোগ দেয়। এই সুযোগটা চিনতে হবে, আর সেই অনুযায়ী কাজ করলে আমরা সবাই অবশ্যই একদিন সাফল্য অর্জন।